মেগাস্টার শাকিব খানের গানে এবার নাচতে দেখা গেল ঢাকা ক্যাপিটালের প্লেয়ারদের। এদিন ঢাকা দলের জয়ের পরেই ঢাকা টিম বাসে আনন্দের বন্যা বয়ে যায়, আর সে আনন্দে সামিল হয় মেগাস্টার শাকিব খানের নাম্বার ওয়ান শাকিব খান গানটি। ভিডিওতে আমরা দেখতে পাই গানটিতে মুস্তাফিজ সহ সাব্বির রহমান ও মুকিদুল মুগ্ধকে ব্যাপক আনন্দ করতে। শাকিব খানের জনপ্রিয়তা শুধু শাকিব ভক্তদের কাছেই নয়, বিপিএলে দল নেওয়ার পরে সেই জনপ্রিয়তা যেন দেশি এবং বিদেশি অনেক ক্রিকেটারের মাঝেও ছড়িয়ে পড়েছে। শাকিব খান এখন মুম্বাইয়ে তার বরবাদ সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত আছে। আসন্ন রোজার ঈদে মুক্তি পাবে এই সিনেমাটি। তারই ব্যস্ততায় এখন ব্যস্ত তিনি, সেজন্য আমরা বিপিএল এর মাঠে তাকে দেখতে পারছি না। খুব শীঘ্রই হয়তো আমরা দেখতে পাবো বিপিএল এর মাঠে শাকিব খানের আগমন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন।